চড় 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 চড়, কোথায় পালাবি তুই? কোথায় পালাবি? এক ফুকে জ্বালিয়ে দেবো আমি তোকে, এক ফুকে জ্বালিয়ে দেবো।
দেখতে পাই।
দেখতেও পান আপনি? কি দেখতে পান আপনি সেটা বলুন।
একটা মহিলা গায়ে আগুন দিয়ে জ্বলছে।
একটা মহিলা গায়ে আগুন দিয়ে জ্বলছে, তাকে আপনি দেখতে পান? এটা কতদিন ধরে দেখতে পান?
এটা দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর। लेके आओ शैतान को। हाँ, और ऊपर लेके आओ, और ऊपर लेके आओ শয়তান কো।
ক্ষতি করা প্রেত।
ক্ষতি করা কবে থেকে ক্ষতি করছে দেখো?
চার বছর ধরে প্রেত।
চার আচ্ছা, চার বছর ধরে ক্ষতি, প্রেত পাঠাচ্ছে দু বছর ধরে।
দু বছর ধরে।
আচ্ছা, লাস্ট ক্ষতি রক্ত খেয়ে নয় শরীরে।
রক্তও খেয়ে নেয় শরীরে।
আচ্ছা, ক্ষতি কোন বাড়ির তরফ থেকে করা হচ্ছে?
বাবার বাড়ির তরফ থেকে তিন মাস আগে লাস্ট ক্ষতি করেছে।
আচ্ছা, কত টাকা দিয়ে ক্ষতি করা হয়েছে লাস্ট?
লাস্ট ক্ষতি করেছে তিরিশ হাজার টাকা দিয়ে।
তিরিশ হাজার টাকা দিয়ে। নি- নিকটাত্মীয় রক্তের সম্পর্ক?
হ্যাঁ।
আচ্ছা, মহিলা। চড় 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 चढ़ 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 आग लगा दी जाए पूरा शरीर में। जिस जिस जगह पे बैठता है उस उस जगह पे आग लगाओ बाबा। कमर तोड़ो, गर्दन तोड़ो और जोर से मार लगाओ प्रेत को। अंदर से चीख निकले, इतना जोर से मारो कि पता चला शैतान कहां पर बैठा है। हाँ बाबा, चढ़ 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 चढ़।
অসুখে মারা গেছে।
হ্যাঁ, এটা অসুখে মারা গেছে, গলা খোলা আছে। চড় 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 চড়, কোথায় পালাবি তুই? কোথায় পালাবি? এক ফুকে জ্বালিয়ে দেবো আমি তোকে, এক ফুকে জ্বালিয়ে দেবো। और ऊपर करो, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर, और ऊपर बाबा, और ऊपर, झटके मार के, झटके मार के, झटके मार के, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। हाँ, চল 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 চল। কোথাও প্রেত কিভাবে মরেছে?
সুইসাইড করে।
সুইসাইড করে মরেছে। চল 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 চল। চোখ খুলুন আপনি, চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার?
সারা গা জ্বালা করছে।
গা জ্বালা করছে। এরকম হয়েছে এর আগে? হ্যাঁ, হয়েছে এরকম এর আগে? আচ্ছা, অন্য জায়গায় দেখিয়েছেন আপনি? অন্য জায়গায় দেখিয়েছেন, কিন্তু সলিউশন কিছু হয়নি। কতদিন ধরে হচ্ছে এটা এরকম আপনার?
দেড় বছর।
দেড় বছর ধরে হচ্ছে, তাই তো? আমার চোখে দিয়ে দেখান। চড় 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 চড়। और ऊपर करो शैतान को, घसीटो खींचो। चढ़ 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 चढ़। চোখ বন্ধ করুন। पीछे की तरफ खींचो बाबा, जला कर खींचो, काट कर खींचो, आग लगा दी जाए, पूरा शरीर में आग लगा दिया जाए। हाँ, কত অব্দি কাটছে দেখো, এনার কত অব্দি কাটছে।
বুক অব্দি কেটেছে।
চড় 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 চড়। ऊपर करो, और ऊपर करो, और ऊपर करो, शैतान को और ऊपर लेके आओ। চড় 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 চড়। চোখ খুলুন আপনি, চোখ খুলুন, চোখ খুলুন। কি সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? কি অসুবিধা হচ্ছে বলুন?
গলার এখানে কিছু একটা আটকে রয়েছে।
তো এরকম কি হয়েছে এর আগে আপনার? এরকম হয়নি কোনোদিন, এই প্রথম হচ্ছে আপনার সাথে, এই ফার্স্ট টাইম হচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, আপনাকে ক্ষতি করা হচ্ছে, প্রেত রয়েছে। চড় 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 চড়, শক্ত করে লেবু ধরুন। চড় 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 চোখ বন্ধ করুন। चढ़ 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 और ऊपर करो, और ऊपर करो, हाजी नाजी लगाओ, बैग के साथ झटका मार के लेके आओ शरीर में, और ऊपर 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 खींचो बाबा। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत है सब पूरा टीम खाली करो, पूरा पकड़ के लेके आओ, मारते हुए सबको एक साथ लेके आओ। हाँ सब मंगाओ, सब भूत प्रेत मंगाओ। চোখ খুলুন। এমনি শরীরে কোনো সমস্যা বোঝেন আপনি? কিছু অসুবিধা হয় শরীরে আপনার? কি কি অসুবিধা হয়?
সারা গা জ্বালা করে।
জ্বালা করে সারা গা।
আমি দেখতে পাই।
দেখতেও পান আপনি?
হ্যাঁ।
কি দেখতে পান আপনি সেটা বলুন।
একটা মহিলা গায়ে আগুন দিয়ে জ্বলছে।
একটা মহিলা গায়ে আগুন দিয়ে জ্বলছে, তাকে আপনি দেখতে পান? এটা কতদিন ধরে দেখতে পান?
এটা দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে। কখন কখন দেখতে পান আপনি?
আগে আগে প্রায় প্রায় দেখতাম তো, এখন দেখাটা কমে গেছে। এখন খালি একটা ছায়ার মতন দেখতে,
একটা ছায়ার মতো দেখতে পান আপনি?
খুব উঁচু লম্বা একটা
খুব উঁচু লম্বা একটা ছায়া, সেটা দেখতে পান আপনি। আপনি ডাক্তার দেখিয়েছিলেন কোথাও?
ডাক্তার দেখিয়েছি, আর এরকম নিয়ে গেছিল বাঁশবেড়িয়া।
বাঁশবেড়িয়া নিয়ে গেছিল কোনো জায়গায়?
হ্যাঁ, ওখানে মাঝার আছে, ওখান থেকে ঠিক হয়েছিলাম, কিন্তু তাবিজটা আমার কোমর থেকে নিজেই খুলে পড়ে গেছে, আবার
আবার যে কেসেই হয়ে গেছে, কারণ তিনি মুক্তি দিতে পারেনি। তিনি আপনার শুধু শরীরটাকে বেঁধে দিয়েছিল, ও ঢুকতে পারতো না। যেই তাবিজ পড়ে গেছে অমনি আবার চলে এসেছে। বুঝতে পারছেন আমি কি বললাম? আমি এখান থেকে পুরো ডিলিট করে দেবো। টাকা আমার শক্ত করে লেবু ধরুন। चढ़ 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 शैतान को ऊपर लेके आओ, हाजी नाजी लगाओ बैग के साथ। हाँ शैतान को लेके आओ शरीर में, मारते हुए लेके आओ बाबा, झटका मार के मस्तक पर लेके आओ, हाजी नाजी लग जाए। हाँ चढ़ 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 চোখ বন্ধ করুন। চড় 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 আর গতি বাড়া দিয়ে যায়। চড় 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 চড়। কি অসুবিধা হচ্ছে? চোখ খুলুন। কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে বলুন?
দম আটকায়।
দম আটকে আসছে। এরকম হয়েছে এর আগে? এরকম এর আগে হয়েছে? এরকম হয়নি, এই প্রথম হচ্ছে আপনার সাথে? হ্যাঁ, এমনি কোনো শরীরে কোনো অসুবিধা হয় আপনি বুঝতে পারেন কি অসুবিধা হয়?
আমার পুরো পিঠের থেকে কোমর থেকে অবশ হয়ে যায়, আর কথা বলতে কষ্ট হয়।
কথা বলতে কষ্ট হয়। এটা কতদিন ধরে হচ্ছে আপনার?
আমার এটা ওই দুর্গাপুজো থেকে হচ্ছে।
এই দুর্গাপুজো থেকে হচ্ছে। আচ্ছা, ডাক্তার দেখাননি? তা ডাক্তার কি বলেছে, কিসের সমস্যা?
থাইরয়েড চেক আপ করতে সব করেছি, হচ্ছে না ঠিক।
ঠিক হচ্ছে না। তো ডাক্তার কি বলছে, কিসের সমস্যা হয়েছে, কি বলেছে ডাক্তার?
রিপোর্ট ভালো বেরিয়েছে।
তা ডাক্তারও বুঝতে পারছে না যে কিসের অসুবিধা। আচ্ছা, আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরুন। চড় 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 शैतान को लेके आओ, ऊपर लेके आओ। चढ़ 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 চোখ বন্ধ করুন। চড় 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 শক্ত করে লেবু ধরবেন। চড় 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 দেখো বাবা গেছে কিনা দেখো, শক্তি টানছে কিনা দেখো। চড় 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 चप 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 और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से खींचो, और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए, और जोर से, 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 और जोर से बाबा, बाबा और जोर से खींचो, और जोर से, और जोर से, पूरा पीछे की तरफ, पूरा शरीर खाली करो, एक परसेंट भी बचना नहीं चाहिए, पूरा शरीर खाली करो बाबा। हाँ चप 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 झटका मार के बाहर निकालो शरीर से। हाँ ऊपर भेजो, शैतान को ऊपर भेजो, झटका मार के बाहर निकालो। चप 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 দেখো সিদ্ধি শক্তি নিয়ে নেওয়া হয়েছে কিনা দেখো। চপ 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 চপ। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, রূপে গুরু পীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায়, শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম, নমঃ।
কি নাম আছে আরেকবার বলুন?
দোলন সিং।
বয়স বলুন।
Thirty two.
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। সিস্টার টিউমারেরও যোগ রয়েছে আপনার, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। একটা খোলা প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে, হুম, মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। হুম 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 যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার, কি ফিল করছিলেন?
শরীর পুরো জ্বালা করছিল, মনে হচ্ছিল কিছু টানছে পেছন দিকে।
টানছে পেছন দিকে। আচ্ছা, এসবের চক্করে কোথায় কোথায় দেখিয়েছেন এখন অবধি?
অনেক জায়গায় দেখিয়েছি।
অনেক জায়গায় দেখিয়েছেন। কত টাকা খরচা করেছেন এসবের চক্করে, এসবের পিছনে?
টাকা তো হাজব্যান্ড বলতে পারবো।
তাও আনুমানিক কত টাকা
হয়েছে? প্রায় তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ হাজার টাকা খরচা হয়েছে। আর ধাম কত হাজার টাকা নিয়েছে আপনার থেকে?
আরে ধরো।
এখন অবধি চেয়েছে কোনো টাকা যে এত টাকা লাগবে তারপরে ঢুকতে পারবেন, তারপর আপনার কাজ হবে?
না।
হ্যাঁ, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
এখন কোনো ভূত প্রেত আপনার উপর নেই, কোনো তান্ত্রিকের শক্তিও নেই। তবে আমি যা যা বলে দেবো সেগুলো করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। কি সমস্যা নিয়ে এসেছিলেন আপনি সেটা বলুন।
শরীরে মানে খারাপ জিনিস দেখতাম আর শরীর সারাক্ষণ এরকম লাগতো, মানে হ্যাঁ,
আর মনে নেগেটিভ চিন্তাও আসতো, ভুল বিচারও আসতো যে সুইসাইড করে নেবো, আত্মহত্যা করে নেবো, এগুলো আসতো তো আপনার?
হ্যাঁ, হ্যাঁ।
সেটা বলুন, ঠিক বলছি আমি?
হ্যাঁ হ্যাঁ।
তাই কি না? আপনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাচ্ছিল বলছে বাবা। ঠিক আছে, কৃপা হয়ে যাবে, চিন্তার কোনো বিষয় নেই। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ইছাপুর।
ইছাপুর, নিজেদের বাড়ি ওখানে? ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে।
ফেসবুক থেকে জানতে পেরেছেন। আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন।
পিয়ালি মুখার্জি।
বয়স বলুন।
ছাব্বিশ।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে আপনাকে। পূর্ণ ডিভোর্সের যোগ আপনারও রয়েছে। শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, আপনার হিমোগ্লোবিনেরও সমস্যা তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনার উপর দুটো প্রেত ছিল যেটাকে টেনে নেওয়া হয়েছে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। একটা ছেলেও দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। কোনো ছেলের সাথে কথা হয় আপনার? একটা ছেলে দেখাচ্ছে আমাকে।
ওর সাথে ডিভোর্স হয়ে গেছে।
আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে, পরবর্তীকালে আরেকজন দেখাচ্ছে, বুঝে শুনে এগোবেন, না হলে সেক্ষেত্রেও ডিভোর্স হবে। টোটাল তিনটে বিবাহের যোগ বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনাদেরও নিজেদের বাড়ি একই জায়গায় থাকেন?
আমি মামার বাড়িতে থাকি।
কোথায় থাকেন?
মামার বাড়িতে।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। সমস্যা হতো আগে সেটা বলুন, কি সমস্যা নিয়ে এসেছেন আপনি?
তলপেটে ব্যথা করে, আর গলার এখানে সবসময় কিছু একটা আটকে আটকে থাকে।
হুম।
আর আমার এমনি ডক্টর দেখিয়েছি, অনেক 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 ডক্টর দেখিয়েছি, কিন্তু মানে কোনো কিছু ধরা পড়ে
কোনো কিছু ধরা পড়েনি। ডাক্তার কি বলছে? মানে কিছুই বলতে পারছে না ডাক্তার, কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারছে না।
শুধু মেডিসিন লিখে দিচ্ছে।
কিসের মেডিসিন লিখে দিত আপনাকে?
আমার মানে গাইনোলজিস্ট,
গাইনো গাইনো যে মেডিসিন,
হ্যাঁ ওই মেডিসিন, আর হচ্ছে থাইরয়েডের মেডিসিন। খুব চুল উঠে যাচ্ছে। আর হচ্ছে
ওটা তো ভিটামিন বি সেভেন আর ভিটামিন বি নাইনের অসুবিধা হচ্ছে, বায়োটিন আর ফলিক অ্যাসিডের, ওর জন্য হেয়ার স্কিন স্কিনের আর নেলের সমস্যা হচ্ছে বলছে বাবা আপনার। ঠিক আছে, রক্তের সমস্যা হয়ে যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
আর পিরিয়ডসটা লেট করে করে হয়,
ওটা তো আমি বলেই দিলাম আপনাকে। আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন। বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার বিষয় নেই। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোমরের প্রচণ্ড যন্ত্রণা, কোমর থেকে পা অবধি, আর হাঁটতে ঠিকভাবে পারছি না।
হুম, হুম,
রাত্রেবেলা বেশি যন্ত্রণা, কিছুক্ষণ আগে এখানে ঢোকার পর থেকে আরো বেশি যন্ত্রণা হচ্ছিল।
কোনো কিছুই কাজ করতে পারি না।
এখন কি যন্ত্রণা হচ্ছে? আপনি ওখানে দাঁড়ান, বসবেন না, বসবেন না, ওখানে দাঁড়ান আপনি। এখন কি যন্ত্রণা হচ্ছে আপনার?
হচ্ছে, তবে
কোথায় হচ্ছে যন্ত্রণা?
এই যে
কোন জায়গায় হচ্ছে?
একটু নিচে।
এখানটা হচ্ছে, এই জায়গাটায়, আর এই জায়গাটা হচ্ছে,
পায়ে যাচ্ছে বল।
এই জায়গাটা হচ্ছে, তাই তো? হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে বিচ্ছেদ ক্রিয়া একবার আর পেট বন্ধন তিনবার করার চেষ্টা করা হয়েছে, সন্তানাদি নষ্টের যোগ্য রয়েছে। তার প্রভাব ও প্রয়োগের কারণে আপনার কোমর থেকে পা অব্দি প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ ছিল, যেটা শিবধামের তরফ থেকে কেটে দেওয়া হয়েছে। বিবাহ হয়েছে কতদিন হয়েছে? দু বছর। সন্তানাদি হয়েছে না হয়নি? হয়নি। আসতেও চাইবে না, নষ্টেরও যোগ রয়েছে বলছে বাবা। ঝগড়া ঝামেলা অশান্তিও হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিংও তৈরি হতে পারে মাঝে মধ্যে। হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে একবার। ধামের আশীর্বাদে বর্তমানে ভালো চাকরি করছে বলছে হাজবেন্ড। হ্যাঁ, কোনো এয়ারলাইন্সে চাকরি করছে বলছে বাবা। নীল রঙের কোম্পানি দেখাচ্ছে, তাই তো?
ইন্ডিগোতে আছে।
ইন্ডিগোতে আছে।
বাবা তো বলছে আমাকে পাশ দিয়ে, ঠিক বলছি? আমি কি করে জানতে পারছি সেটা বলুন।
ইন্ডিগোতে
এবার উঠে দাও, উঠুন উঠুন, চেষ্টা করুন।
আপনি বলেছিলেন যে এক মাসের মধ্যে ভালো জায়গায় চাকরিটা
হয়েছে।
হয়েছে।
দেখুন এবার দেখুন কোথায় সমস্যা হচ্ছে বলুন আমাকে।
পায়ে, একদম পায়ে চলে আসে, দুই পা।
আগের থেকে হালকা লাগছে? আরো হালকা হয়ে যাবে, আমি বলে দিচ্ছি, উপায় বলে দিচ্ছি, ঠিক আছে? পেট বন্ধন খুলে গেছে আপনার, ঠিক আছে? তবে আবার নেক্সট অমাবস্যাতে ক্ষতি করতে যাচ্ছে, ঠিক আছে? হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করছে, না করছে বাবা, নাহলে কিন্তু পরবর্তীকালে সমস্যা হবে। একটা চকলেট সিজ দেখাচ্ছে আমাকে, ঠিক আছে? পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা, এটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে, ঠিক আছে? আর একটুখানি তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, পেটে যে শরীর খারাপটা হয় সেটা হতেও অসুবিধা হবে একটুখানি, ভালো রকম অসুবিধা হবে, বন্ধ হয়ে যেতে পারে মাঝে মধ্যে, ডেট ইরেগুলার হয়ে যাবে,
দু তিন মাস ধরে বন্ধ।
তাই তো? কৃপা হয়ে যাবে, চিন্তার বিষয় নেই। নাম আছে আপনার? নাম বলুন।
আমার নাম জ্যোৎস্না দাস।
বয়স বলুন। সবার আগে আপনার হাজবেন্ডের ব্যাপারে বলছি, অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল। ছোটবেলা থেকে তো কিছু সমস্যা ছিল, ওনার মাথায়, কানে আর গলাতে বেশি সমস্যা এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম পরবর্তীকালে ক্যান্সারের যোগ রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করে রয়েছে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা অপারেশনের যোগও রয়েছে ওনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। বাচ্চার ব্যাপারে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, ওরও মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কারোর কথা শুনবে না, চোখে চোখে রাখতে হবে।
হুম, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখাচ্ছে না। আপনার তো হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায় ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একজন মহিলাও দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ভালো চোখে দেখে না, দোষ ধরারও চেষ্টা করবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা মানে আমার ছেলের জন্য।
ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। এটা কিছুটা তো পিতৃদোষের কারণে হয়েছে আর ক্ষতি করার চেষ্টার কারণে হয়েছে বলছে বাবা। কি সমস্যা হচ্ছে ছেলের বলুন?
বলছি বাবা, ও কথা বলতে পারছে না, মানে
তা আমি ঠিক বলছি কিনা আগে সেটা বলুন।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
মাথায়, কানে আর গলাতে। আর ওর বাবারও তো অসুবিধা আছে, কানে তার মাথাতে অসুবিধা আছে, ডান দিক করে ব্যাক সাইডে অসুবিধা আছে বলছে বাবা।
হ্যাঁ আছে।
বুঝতে পারছেন? রক্ত চলাচল হয় না শিরা উপশিরাতে, আর কানে ফরফর ফরফর আওয়াজ হয় বলছে।
হ্যাঁ হ্যাঁ
আওয়াজ হয় ওনার কানে, ফরফর ফরফর আওয়াজ হয় ওনার কানে।
আওয়াজ হয়।
উনি তো শুনতে পাচ্ছে না, কিন্তু ওনাকে জিজ্ঞাসা করবেন, ভালো করে করবেন, ওনার সেরকম হয়। বুঝতে পেরেছেন? কালকে ভিডিও দেখেছেন, একজন কানে শুনতে পেত না, সে শ্রবণ শক্তি ফিরে পেয়েছে। দেখেছেন ভিডিও? দেখেননি? দেখে নেবেন, ভিডিও চলছে রানিং। কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই, কিন্তু আরও আগে আসা উচিত ছিল। আমি বলে দিচ্ছি। আর এটা তো ওর জন্ম থেকে সমস্যা বলছে বাবা। এই যে এই যে ছেলের যেটা হয়েছে, এটা কিন্তু পেটে থাকাকালীন ও হালকা ইম্যাচিওর বেবি বলছে বাবা। ও তো হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে না, তবে আমি যা যা বলছি সেগুলো করুন, ফিফটি টু সিক্সটি পার্সেন্ট আমি ঠিক করে দেবো। বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হাড়োয়া থানা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
আর একটা ছেলে কিন্তু আপনাকে নাম বদনাম করার চেষ্টাও করতে পারে পরবর্তীকালে বলছে বাবা। বুঝতে পেরেছেন? সেদিক থেকে আপনি সতর্ক থাকবেন, ঠিক আছে? বলে দিচ্ছি কী করতে, ধামতে কৃপা হবে। আরেকবার নামটা বলবেন।
শিবানী কর্মকার।
বয়স বলুন।
তিরিশ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। বাচ্চার নাম বলুন।
শ্রেষ্ঠা কর্মকার।
বয়স বলুন।
দু মানে জানুয়ারি মাসের কুড়ি তারিখে হয়েছে, দু বছর আট মাস না সাত মাস হবে।
আপনার নামটা বলবেন। বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। আপনার উপর খোলা প্রেত ছিল, দুটো প্রেত ছিল, একটা হাজিরা নিয়েছে, সেটাকে টেনেও নেওয়া হয়েছে বলছে বাবা। বুকে মাথায় বসতো, খারাপ কাজ করার চেষ্টাও করতো, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, যেটাকে টেনে নেওয়া হয়েছে। কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখতে পাওয়া যাচ্ছে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন বলছে বাবা। আপনাকে দুবার বিচ্ছেদ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতি পড়ে যাবে। আপনার হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে একবার। বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
পরবর্তীকালে পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, চোখে চোখে রাখতে হবে, নাহলে দুর্ঘটনার যোগ রয়েছে নয় থেকে এগারো মাসের মধ্যে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। যখন লেবু নিয়ে বসেছিলেন কি হচ্ছিল আপনার?
আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছিল।
তো এই সমস্যাটা হতো কি এর আগে আপনার? এরকম হয়েছে কোনোদিনও?
না, এরকম তো
এরকম কোনোদিনও হয়নি, প্রথম হলো এখানে। আর শরীরে এমনি কোনো সমস্যা হয় আপনার?
হ্যাঁ, এক
কি কি সমস্যা হয় বলুন?
আমার তো মানে এই ব্যাক পেনটা তো আপনি গলায় না আমি দুর্গাপুজোর পর থেকে আর কথা বলতে পারছি না, মানে ভীষণ কষ্ট হচ্ছে।
সেটা তো আমি বললামই। কষ্ট হচ্ছে?
হ্যাঁ, পুরো বসেই গেছে গলা। আর একটা বুকে মাঝে মাঝে যন্ত্রণা হয়। আর আমার না কাল লক্ষ্মী পুজোর পর থেকে না শরীর খারাপ হয়েই যাচ্ছে, বন্ধই হচ্ছিল না।
হুম, কারণ যে প্রেত ছিল সেই প্রেত আপনার সাথে খারাপ কাজ করার চেষ্টাও করতো, এরকম দেখতে পাওয়া যাচ্ছে, যেটাকে টেনে নেওয়া হয়েছে। ঠিক আছে, কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে, কিন্তু বিচ্ছেদ ক্রিয়া কিন্তু করা আছে আপনাকে। আচ্ছা, আপনার ব্যাপারে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে একজন মহিলার সাথে মেয়ে যুক্ত রয়েছে বলছে বাবা। আপনাকে পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ। দুটো পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে মুখ্যরূপে, তার মধ্যে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন, এমনও যোগ রয়েছে বলছে বাবা। হুম হুম যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করে রেখেছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখছে না। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি একটা সমস্যা নিয়ে এসেছি। আমার
আমাকে তো দেখতে পাওয়া যাচ্ছে টোটাল আপনার তিনটে বিবাহের যোগ দেখাচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। হুম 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 আপনার কি প্রথমে একজনের সাথে বিবাহ হয়েছিল?
হুম।
হ্যাঁ, তারপরে সেটা কি হয়েছে?
সেটা এখন কোনো সম্পর্ক নেই আমার।
নেই।
হুম।
তারপর দ্বিতীয় জনের আরেকজনের সাথে হয়েছিল বলছে বাবা।
হুম, যার সাথে হয়েছে।
ঠিক বলছি আমি?
হুম।
হ্যাঁ, কিন্তু তাকে তো আবার বশীকরণ ক্রিয়া করা রয়েছে বলছে বাবা। হ্যাঁ, তার পিছনে আবার একজন মহিলা দেখাচ্ছে যার সাথে ওনার সম্পর্ক ছিল বলছে বাবা প্রথম থেকে।
ছিল, সেটা এখন আর নেই।
নেই, কিন্তু সে তো বশীকরণ ক্রিয়া করে রেখেছে তাকে, বুঝতে পেরেছেন?
আচ্ছা।
সে তো আস্তে আস্তে আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে বলছে বাবা।
আচ্ছা, এখন আপাতত আমার সাথে সে থাকতে চাইছে, কিন্তু এই শিবধামে তার মায়ের সাথেই সে এসেছিলো এখানে।
হুম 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 নাম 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 বলুন ওনার।
এসে তারপরে মানে ফটো ফটো আমার জমা দিয়ে গেছে, কিন্তু আমাকে সেই এসে তেত্রিশ।
হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। থাকবে না বলছে, তার পরিবার থেকেও পরবর্তীকালে মেনে নেবে না। কিন্তু আপনি তো তার সাথে অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক হয়ে গেছে বলছে বাবা।
হ্যাঁ, আমরা বিয়েও করেছি তো, আমরা বিয়েও করেছি, একসাথে থেকেছি, দেড় বছর ওদের বাড়িতে আসা যাওয়া করেছি। ওর মাটা
কিন্তু আর লিগাল ভাবে কোনো কিছু হয়নি বলছে বাবা।
না, লিগাল হয়নি, কিন্তু একটা মন্দিরে গিয়ে ওর মা থাকায় ওর মাই সাক্ষী থেকে বিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ষোলো আনা যোগ কিন্তু নেই। তাও আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে, এরকম দেখা থেকে।
আমি হাওড়া থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই ফেসবুক আর ইউটিউব।
নিজেদের বাড়ি?
না,
ভাড়া থাকা হয় তো যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম। আপনার সাথে এর আগে আমার দেখা হয়নি তো? বলে দিচ্ছি কি করতে ধাম থেকে কৃপা হবে।
তেতাল্লিশ।
তেতাল্লিশ। আপনার নাম বলুন, বয়স বলুন।
শিবানী কর্ম। তিরিশ।
হ্যাঁ, কি দেখতে পাওয়া যাচ্ছে? হ্যাঁ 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 হ্যাঁ, আপনাকে উনি সন্দেহ করবে বলছে বাবা, যে আপনার কোনো ভুলভাল সম্পর্ক রয়েছে, এরকমও দেখাচ্ছে আমাকে, তার জেরে ঝগড়া ঝামেলা অশান্তিও হবে বলছে বাবা। আপনাকে তো একদমই বিশ্বাস করে না উনি। ঠিক বলছি আমি?
হ্যাঁ, কিন্তু আমি কোনো কিছুই করি না।
আগে বলুন আমি ঠিক বলছি কিনা সেটা বলুন, না আমি ভুলভাল বলছি?
হ্যাঁ।
আমি বলেছি আপনি অন্য কিছু করেন বা কিছু বলেছি সেদিকে গেছি আমি? আমি যেটা বলছি ঠিক বলছি তো? ঠিক আছে, কিন্তু ষোলো সোমবার করে নেবেন, না হলে কিন্তু আপনার ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, এটুকু আমি বলে দিলাম। আর ঘর সংসার দেখাচ্ছে না আপনার, দুটো বিবাহের যোগ দেখাচ্ছে, এগুলো নিয়ে এসে ওই ঘরে বসুন, ডেকে নেওয়া আপনার।
অপর্ণা সরকার।
বয়স বলুন।
সাতাশ বছর।
হ্যাঁ, একজন মহিলা, তার সাথে একজন পুরুষ যুক্ত রয়েছে, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, একবার বিচ্ছেদ ক্রিয়া, পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, সামনে একটা অপারেশনের যোগ রয়েছে। হুম হুম, আপনার উপর দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনার সমস্যা নিয়ে আসছেন বলুন।
আমাদের সমস্যা হচ্ছে পাড়ার লোক আর আমার শ্বশুরবাড়ির লোক ভালো না। তা আমার দশ বছরের একটা ছেলে আছে, ঘর থেকে বের করে দিয়েছে, এখন ঘুরে বেড়াতে হচ্ছে।
এবার
ছেলেটাকে নিয়ে ঘরেও ঢুকতে পারছি না।
তা আমি কি বললাম, পূর্ণ ডিভোর্সের যোগ, আমি সেটা বললাম কি না? যে বললাম কি বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে আপনাকে, এটা দেখতে পাওয়া যাচ্ছে।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম, কিন্তু কোনো একটা ছেলের সাথে কি আপনার কথা হয়েছিল মাঝে? একটা ছেলে দেখাচ্ছে আমাকে, বাবা বলছে তার সাথে আপনি এগিয়েছিলেন, ঘনিষ্ঠ হচ্ছিলেন।
মাঝে হ্যাঁ।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, পাশের বাড়িরই ছেলে।
পাশের বাড়িরই ছেলে, এর জন্যই তো এই অবস্থাটা করেছে। আপনিও তো ঠিক ছিলেন না বলছে বাবা। ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ।
দেখুন, সত্য সবসময় সুন্দর হয়, তাকে স্বীকার করতে হয়।
হ্যাঁ।
আপনি একটা ভালো জীবন চান কি চান না সেটা বলুন।
হ্যাঁ, চাই, এখন চাই।
চান কি না?
হুম।
তো তার সাথে আপনার ঘনিষ্ঠতা বাড়ানো উচিত হয়নি বলছে। আমি কি বলছি, সে কারণে এই দুর্দশা হয়েছে।
হুম।
তো আপনি চাইছেনটা কি?
এখন আমি সুস্থ মতন ঘরে ছেলেটাকে নিয়ে যেতে চাই শ্বশুরবাড়িতেই ফিরে।
কোথা থেকে?
দুর্গাপুর থেকে।
দুর্গাপুরে কোথা থাকা হয়?
দুর্গাপুর ওয়ান।
আচ্ছা, আমি তো এ জোনে গেছিলাম, তখন গেছিলেন আপনি?
না, আমি মানে দিদির কাছে শুনে।
কি নাম আছে আপনার ছেলে?
সায়নশীল। আমার ছেলে।
সায়নশীলের বয়স কত?
আঠেরো বছর।
আঠেরো বছর বয়স। আচ্ছা, ছেলের ব্যাপারে বলছি, ওর মূলত রূপে মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা। ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। হুম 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 পরবর্তীকালে খিঁচুনিও হতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হুম, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, পরবর্তীকালে বদ্ধ পাগল পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পড়াশুনোর দিকটা তো ঠিকই দেখতে পাওয়া যাচ্ছে না, পড়াশুনো হবেই না বলছে বাবা। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে, আর কিছু ভুল ওষুধের প্রয়োগও পড়েছে ওর উপর, এরকমও দেখতে পাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আর ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় দুর্ঘটনাও ঘটে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছে?
সমস্ত নিজে এখন কিছু করতে চায় না, সব কিছু করে দিতে হয়, ঘরে ঢুকলে হাঁটতে পারে না, নিজে হাতে খায় না, এক মাস ধরে কিছুই খায় না।
ওর টান ধরে, ওর দুই থেকে দুই দিক থেকে টান ধরে, ও আস্তে আস্তে পুরো ইউ এর মতো বেঁকে যাবে, এরকম বাবা দেখাচ্ছে আমাকে, এরকম ইউ এর মতো বেঁকে যাবে, এরকম ভাবে দেখাচ্ছে, বুঝতে পেরেছেন? ওর ব্রেনে সমস্যা হয়ে গেছে, মাথায়, কানে আর গলাতে সমস্যা। ছোটবেলা থেকে একটু সমস্যা ছিল, এটা যত বয়স বৃদ্ধি পাচ্ছে তত বেড়ে যাচ্ছে, ওর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। ডাক্তার দেখিয়েছেন? ডাক্তার কি বলেছে?
ডাক্তার তো বলছে আস্তে আস্তে সেরে যাবে, অনেক ডাক্তার দেখিয়েছি।
এটা কবে থেকে এই সমস্যা হয়েছে?
দু হাজার একুশ থেকে।
দু হাজার একুশ থেকে।
মা মারা গেছে দু হাজার সতেরো।
আগে একদম ঠিক ছিল, কিন্তু ও মনে নেগেটিভ চিন্তাও করে, ভুল বিচারও আসে ওর মনে, বুঝতে পারলেন আমি যেটা বললাম?
আগে মোটামুটি সব কিছু ঠিক ছিল,
হীনমন্যতা ও ডিপ্রেশনে ভোগে, ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, ও বদ্ধ পাগলও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর ও সবসময় একা থাকার চেষ্টা করবে বলছে বাবা, বাইরে বেরোবে না।
হ্যাঁ, বাইরে বেরোতে চায় না একদম।
ঠিক বলছি আমি?
হ্যাঁ, বাইরে একদম বেরোতে চায় না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি টালিগঞ্জ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। এগুলো কি আপনার হাতে করা?
হ্যাঁ।
বাহ, দারুণ। দিন, গ্রহণ করলাম।
আর নাড়ু নিয়ে এসেছি।
বাহ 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 বাহ,
বাবার জন্য
অসংখ্য ধন্যবাদ। এর আগে আসা হয়েছে আপনার?
হ্যাঁ।
ধামে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছেন?
হ্যাঁ।
ধাম থেকে কোনো কৃপা হয়েছে আপনার?
শরীরের দিক থেকে হচ্ছে।
কি কি কৃপা অনুভব করছেন?
আমার অশ্ব ছিল।
অশ্ব ছিল, পাইলস ছিল।
হ্যাঁ।
আচ্ছা, কমেছে।
সেটা একটু একটু কমেছে। আর হাঁটু ব্যথা, কোমরে যন্ত্রণা ছিল, কিন্তু সেই যন্ত্রণাটা এখন একটু একটু মানে বিছানা থেকে উঠতে পারতাম না।
উঠতে পারতেন না বিছানা থেকে?
না, সেটা ঠিক আছে।
আচ্ছা।
আর হচ্ছে মানে গা হাত পা ব্যথা ব্যথা করতো, সেগুলো ঠিক আছে।
বাহ বাহ।
আর ছেলে আগে কথা শুনতো না, এখন একটু একটু কথা শুনছে।
বাহ বাহ বাহ। তা কতদিন আগে এসেছিলেন আপনি?
আমি জুন মাসের আগে এসেছিলাম।
জুন মাসের আগে এসেছিলেন। ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, রোজ।
আচ্ছা, আর এখান থেকে যা যা বলা হয়েছিল সেগুলো করা হয়েছে? বাহ। কোথা থেকে আপনি?
ত্রিবেণী থেকে।
ত্রিবেণী থেকে। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। হুম, ঠিক আছে। আপনি শিবধামের ভক্তি করছেন কতদিন ধরে?
মিনিমাম বাবা এক বছরেরও বেশি।
এক বছরেরও বেশি ধরে আপনি শিবধামের সাথে জুড়ে গেছেন।
জুড়ে আছি এবং হৃদয়ের ভিতরে।
আচ্ছা, আচ্ছা, তার নাম জপ করা হয়, শিবধাম প্রার্থনা করা হয় আচ্ছা, শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করা হয়েছে?
প্রতিদিন বাবা। হৃদয়ের ভিতরে বাবা।
শিবধামের ছবি কি প্রতিষ্ঠা করা হয়েছে? বাহ বাহ বাহ, এর থেকে বড় কিছু তো আর হতে পারে না।
এই হৃদয়ের ভিতরে আপনি আমার সব সময় বাবা।
তো ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন এখনো অবধি?
হ্যাঁ, পেরেছি। প্রথমে যখন দেখি কিছু ষোলো সোমবারের ভিতরে, আট সোমবারের ভিতরে ছোট্ট একটা কাজ হয়ে গেল।
কাজ হয়ে গেল আপনার?
হ্যাঁ, ছোট্ট কাজ।
বাহ বাহ বাহ।
সেটা
তো আপনি ষোলো সোমবার নিজে থেকেই করেছিলেন?
এখনো কন্টিনিউ চলে যায়।
এখনো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে।
আজকে একাদশী আছি, একাদশী তো মিস করি না বাবা।
একাদশী, হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
এবং ভগবানের আরাধনা করি। আমি অনেক বড় লোক ছিলাম বাবা, আমি গরিব হয়ে গেছি।
হ্যাঁ,
তারপরে এই বাবার আরাধনা, আপনার আরাধনা করতে করতে মোটামুটি একটু লাইনে, একটু লাইনে।
আশার আলো দেখতে পাচ্ছেন। বাহ বাহ বাহ
আমি কিন্তু মোটামুটি বাংলাদেশে এমন একটা জায়গায় বসবাস করি বাবা, গুলশান বনানীতে। যেমন এখানে ঢাকার, কলকাতার রাজধানী সল্টলেক, সল্টলেকের মতো ওইখানে আমি বসবাস করি বাবা।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আমি অনেক পয়সা কড়ি হলে মালিক ছিলাম, এখন অসহায় হয়ে গেছি। তবে এটা যেন হয়, হ্যাঁ, এটা যেন আমার, হ্যাঁ।
যাক, বাবার কৃপায় আবার সবকিছু ফিরে পাবেন, আবার সবকিছু হয়ে যাবে। তিনি চাইলে তো সবকিছুই সম্ভব।
তারপরে এই এমন একটা ওয়েস্টার্নে রেডিসন হোটেলের ভিতরে আমার প্রতিনিয়ত, যেখানে ফাইভ স্টার আর্মিদের হোটেল, ওইখানে কিন্তু কোনো ধর্মের কোনো কথা বলার সুযোগ নেই, একমাত্র আপনার নাম জপটাই আমি করি এবং আগরবাতি কন্টিনিউ দিয়ে যাই।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ
যেখানে আর্মিদের সব মুসলিম, আমি একাই হিন্দু, কৃষ্ণ নাম প্লাস বাবার নাম জপ আমি করি।
বাহ বাহ বাহ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার মনের আরো সকল ইচ্ছা পূর্ণ হোক।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।